চারিদিকে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই অতিরিক্ত বৃষ্টিতে জবা গাছেরও কিন্তু বিভিন্ন রকম সমস্যা লক্ষ্য করা যায়। পাতা হলুদ হয়ে যাওয়া থেকে কুড়ি ঝরে যাওয়া, আরও বিভিন্ন রকম সমস্যা কিন্তু পরিলক্ষিত হয়। কিন্তু এই সময় জবা গাছকে কিভাবে ভালো রাখবেন এবং জবা গাছের সঠিক গ্রোথ কিভাবে বজায় রাখবেন এবং তার সঙ্গে এই জবা গাছে প্রচুর পরিমাণ কুড়ি কিভাবে আনতে পারবেন এবং সমস্ত সমস্যার হাত থেকে কিভাবে রক্ষা পাবেন, এই সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। জবা গাছে বিভিন্ন রকম সমস্যা এই বৃষ্টির সময় লক্ষ্য করা যায়। তার মধ্যে একটি সমস্যা রয়েছে, যেটি হলো কুড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এগুলি লক্ষ্য করা যায়। তা কেন হয় সমস্তটাই জানবো আজকের এই ভিডিওতে। তো প্রথমেই বলি যে জবা গাছের সঠিক কেয়ার করার জন্য আমাদের যে দিকটি প্রথম খেয়াল রাখতে হবে তা হলো, সেটি দেখবেন যখন নার্সারি থেকে গাছ আনছেন এবং গাছ আনার পর টবে বসিয়েছেন এবং ছাদ বাগানের এই টবে বসানোর পর গাছটি কয়েক মাস বৃদ্ধি পেয়েছে, কিন্তু গ্রোথ এরকম দুটো ডাল শুধু রয়ে গিয়েছে, তেমনভাবে গ্রোথ দেখতে পাচ্ছেন না। সে এই ধরনের গাছটিকে সঠিক গ্রোথে আনার জন্য আপনার কি কি করণীয় সেটা আমরা আগে প্রথমে জেনে নেব। এটাও কিন্তু জবা গাছ ছাদ বাগানে করায় একটি বিশেষ সমস্যা। এরকম দুটো ডাল বা তিনটে ডাল হয়তো এইভাবে বেড়ে উঠছে, কিন্তু বুশি হতে লক্ষ্য করা যাচ্ছে না। তার জন্য কি করণীয় সেটা আমরা জানব। এই জবা গাছটি একটি সাদা জবা গাছ। সেই বর্ষার সময় অর্থাৎ এই যে বৃষ্টি হচ্ছে তার মাঝে কিন্তু এক এক সময় বেশ দু তিন দিন কড়া রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করা যায়। তাই এই সময় আমাদের যে কাজটি করতে হবে, এই টবটিকে ভেতরে রেখে শুকিয়ে নেওয়া এবং তারপর এই গাছটিকে রিপট করে দেওয়া, যেটা করলেই কিন্তু এই গাছটি সঠিক ভলিউমে চলে আসবে। ঠিক এই গাছটির মতো সাদা জবা ফুলের গাছটিকে আমি রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে এইরম পরিস্থিতি হয়তো আপনারাও অনেকেই নতুন যারা ছাদ বাগান করছেন বা কয়েক বছর হয়েছে তারপরেও এই জিনিসটিকে ফেস করেন, বুঝতে পারেন না যে কি করে এটিকে সঠিক করব। এই জবা গাছটিকে দেখছেন, এটি এক মাস হলো আমি রিপোর্ট করেছি, তার মধ্যে এর রেজাল্টটা দেখুন, মাথায় মাথায় কুড়িতে কিন্তু ভরে গেছে, অসংখ্য ডালপালা বেরিয়েছে। এই রিপোর্ট করার পর যেটি আর একটি কাজ করতে হবে সেটি হলো এরকম মাথাটিকে ছেঁটে দেওয়া। এই মাথাটি ছেঁটে দেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন যে এরকম হালকা প্রুনিং করে দেওয়ার ফলে এরকম পাঁচ থেকে তিন চারটি করে ডাল বেরিয়েছে এবং প্রত্যেকটিরই মাথা কিন্তু আমি কেটে দিয়েছিলাম। এইভাবে আপনারাও এই দুটি কাজ যদি করতে পারেন তাহলে এই বর্ষার সময় আপনাদের গাছও কিন্তু এরম সুন্দরভাবে বেড়ে উঠতে সক্ষম হবে। তখন দেখবেন ওই দুটো ডাল বিশিষ্ট জবা গাছ এরকম ভলিউমে চলে এসছে এবং প্রচুর মাথা ছেড়েছে এবং তাতে মাথায় প্রত্যেকটা মাথায় কুঁড়িতে ভরে থাকবে এবং আপনাদের ফুলের অভাব এই বৃষ্টিতেও হবে না। তো আপনাদের এই কাজ দুটি অবশ্যই করতে হবে জবা গাছকে এই সময় সঠিক রাখার জন্য। এই সময় আপনারা গাছের রিপোর্ট করুন চাহিদা অনুযায়ী। যদি আপনার গাছের রিপোর্টিংয়ের প্রয়োজন থাকে, অর্থাৎ রুট বাউন্স হয়ে থাকে এবং বাড়বৃদ্ধি নেই, গাছে ফুল আসছে না, তাহলে অতি অবশ্যই রিপোর্ট করে দিন এবং তার সঙ্গে অতি অবশ্যই একটা প্রুন করে দেবেন, অর্থাৎ ডালগুলিকে ছেঁটে দেবেন। তাহলেই দেখবেন এরকম আকার চলে এসছে ওই গাছেই। তো এই কাজগুলি করতে হবে এবং রিপোর্টিংয়ের পর দুদিন শেড এলাকায় রাখবেন, তারপর একে কড়া রোদ বা বৃষ্টি পড়ছে এমন জায়গাতে, খোলা জায়গায় এক কথায় রেখে দিন, তাহলেই আপনার গাছ থাকবে সুস্থ। এবং তার সঙ্গে বলি, এই বৃষ্টির সময় যে খেয়ালটি অতি অবশ্যই রাখতে হবে সেটি হলো মাটি সঠিক রাখা। এত দেখে বুঝতেই পারছেন গাছটি পুরোপুরি ভিজে এবং এই যে ফুলটিতে কুড়িটি রয়েছে দেখুন জলে একদম টইটুম্বুর, পাতা ভিজে। এই যে এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতেই আমি ভিডিওটি শ্যুট করছি, কিন্তু গাছের গোড়ায় দেখুন এক ফোঁটা কিন্তু জল নেই, আগাছা জন্মেছে। অবশ্যই আমি প্রত্যেক ভিডিওতে বলি এই আগাছাগুলো কিন্তু ক্লিন করে দিতে হবে, এটা অতি অবশ্যই খেয়াল রাখবেন। তাই আগাছা পরিষ্কার করে দেবেন এবং মাটি সঠিক করবেন যাতে গাছের গোড়ায় এই বৃষ্টিতে কোনোভাবে জল না দাঁড়াতে পারে। তাহলে আপনাদের গাছের অর্ধেক সমস্যা এখানেই কিন্তু কমে যাবে। গাছের গোড়ায় জল দাঁড়ালেই কিন্তু গাছে বিভিন্ন রকম সমস্যা পরিলক্ষিত হয়। তো গাছের গোড়া তো আমি পরিষ্কার করে ফেলেছি এবং আপনারাও এই বর্ষার সময় দেখবেন আগাছার পরিমাণ অতিরিক্ত হয়, তাই গাছের গোড়াটিকেও পরিষ্কার করে ফেলবেন। এবং তার সঙ্গে বললাম গাছের গোড়ায় জল না দাঁড়ালে কিন্তু আপনার গাছের বেশিরভাগ সমস্যা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন না, গাছ থাকবে খুব হেলদি। তাই মাটি ওয়েল ড্রেনেজ হওয়াটা খুব দরকারি। এবার আসি এই বর্ষা হতে হতে অতিরিক্ত বৃষ্টি হতে হতেই আবার যেটা লক্ষ্য করা যায় সেটা হলো অতিরিক্ত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তিন চার দিন বা এক সপ্তাহের বেশি অতিরিক্ত তাপমাত্রা রয়েছে। আবার তারপরেই দেখতে পাওয়া যায় যে এই অতিরিক্ত তাপমাত্রা চলে গিয়ে এরকম বৃষ্টির আবহাওয়া, যেখানে ওয়েদার অনেকটা ঠান্ডা হয়ে যায়। এই যে তাপমাত্রার আপ ডাউনের কারণেও কিন্তু আমাদের গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই এটা বিশেষ সমস্যা নয়, পাতা হলুদ হয়ে গেলে সেটিকে ফেলে দেবেন।
রাখার কোনো প্রয়োজন নেই। এই কারণেও কিন্তু পাতা হলুদ হয়ে যায়। আর গাছের গোড়ায় জল দাঁড়িয়েও কিন্তু অনেক সময়ই পাতার রং হলুদ হতে বা ফেড হতে লক্ষ্য করা যায়। তাই গাছের গোড়ায় কোনোভাবে জল দাঁড়াতে দেওয়া যাবে না। আরেকটি কথা বলে রাখি, যারা নতুন ছাদ বাগানে জবা গাছ করছেন অতি অবশ্যই খেয়াল রাখবেন জবা গাছ যাতে এমন জায়গায় থাকে যাতে যখনই রোদ উঠবে টানা রোদ যেন এ পেতে পারে, তাহলে জবা গাছ থাকবে কিন্তু খুব সুস্থ। এবং আরেকটি কথা এর সঙ্গে বলে রাখতে হবে, সেটা হলো এই বৃষ্টির সময় অতিরিক্ত জল পায়, তাই জন্য একে বুঝে শুনে কিন্তু জল দিতে হবে যখন রোদ্দুর উঠবে। রোদ্দুর উঠেছে মানেই যে গাছের গোড়ায় জল দিয়ে দেব তেমনটা কিন্তু কখনোই করবেন না, কারণ রোদ ওঠার পরেও কিন্তু এই গাছের গোড়া থাকে কিন্তু এক ভিজে। তাই এক দুদিন যাওয়ার পর উপরি অংশ শুকোলে তবে হচ্ছে গাছে জল দেবেন, না হলে গাছে জল দেবেন না। গাছের গোড়া যদি ভিজে থাকে কখনোই জল দেবেন না রোদ উঠলেও, যতক্ষণ না দেখবেন উপরি অংশ শুকিয়ে গেছে। এবারে আসি এই গাছের তো এই সমস্যাগুলি জবা গাছের হয়ে থাকে, এছাড়া বিশেষ কোনো সমস্যা জবা গাছের লক্ষ্য করা যায় না। যেটি হয়ে থাকে আরেকটি প্রধান সমস্যা অতিরিক্ত বৃষ্টিতে, সেটা হলো কুড়ি না আসা। কুড়ি অতিরিক্ত বৃষ্টিতে ঝরে পড়ে, হলুদ হয়ে একদম পড়ে যায়। তাহলে এই সমস্যাগুলির হাত থেকে বাঁচার জন্য এদেরকে সঠিক খাবার দিতে হবে। আমরা প্রত্যেকেই জানি জবা গাছ কিন্তু হাই ফিডার, অর্থাৎ একে সঠিকভাবে খাবার দেওয়া গেলে তবেই কিন্তু জবা গাছে ছাদ বাগানে বিশেষত ফুল আপনারা চোখে দেখতে পাবেন। তো এই ধরনের জবা গাছে এই কাজগুলো, যে বেসিক জিনিসগুলো বললাম সেগুলো আপনারা করবেন, তাতে গাছের কোনো রকম সমস্যা হবে না। কিন্তু কুড়ি আসবে কি করে এবং কি খাবার আমি একে প্রয়োগ করেছি যার রেজাল্ট এটা হয়েছে, তো সেটাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। জবা গাছে এই রিপোর্ট করার পর মাসে দুবার আমি একটি খাবার প্রয়োগ করেছি, যাতে আমি খুব দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। সেটি আর কিছুই না, সেটা হলো এরম হিউমিক অ্যাসিড, ফার্মাক্রাফটের হিউমিক অ্যাসিড আমি কিন্তু ব্যবহার করেছি। জবা গাছ আমাদের কাছে কিন্তু অনেকগুলি করে থেকে থাকে, তাই এই হিউমিক অ্যাসিড আমি কতটা পরিমাণে এই জবা গাছগুলিকে প্রয়োগ করেছি সেটা এবার আপনাদের সঙ্গে বলি।
তো চলুন এবার দেখে নেওয়া যাক। এই যে হিউমিক অ্যাসিডটি, এটি কিন্তু একদম পটাশিয়াম লেখাই আছে, দেখতে পাচ্ছেন potassium humate ninety eight percent এবং এটি অর্গানিক হিউমিক অ্যাসিড। এটা দেওয়ায় আমার গাছের খুব ভালো রেজাল্ট কিন্তু আমি পেয়েছি। তো এটাকে আমরা কতটা পরিমাণে ব্যবহার করব, এখন আমি গাছে প্রয়োগ করব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা দেখাচ্ছি যে আপনারা কতটা পরিমাণ এবং কিভাবে ব্যবহার করবেন, তাতে আপনাদের গাছ দারুণ রেজাল্ট গাছ দেবে কিন্তু আপনাদেরকে। ঠিক এরকম টেবিল স্পুন নেবেন এবং এই half table spoon humic acid আপনারা পাঁচ লিটার জলের মধ্যে দেবেন এবং পাঁচ লিটার জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে নেবেন এবং গোলার পর প্রত্যেকটি জবা গাছে অন্তত আপনার জবা গাছের টব পিছু দেড়শো দুশো এমএল করে জল দিয়ে দিন, তাতে আপনার গাছে রেজাল্ট দারুণ চোখে পড়বে।
এটা তো আপনাদেরকে বললাম যে আপনারা কিভাবে ব্যবহার করবেন। এবারে বলি কখন ব্যবহার করবেন। এরম বৃষ্টিতে কখনোই লিকুইড সার ব্যবহার করবেন না, সে যে ধরনেরই সার হোক। যখন বৃষ্টি থেমে যাবে, দু তিন দিন ভালোভাবে রোদ উঠেছে, গাছের গোড়া শুকনো হয়েছে, তখন এই লিকুইড সারটিকে ব্যবহার করবেন। মাসে দুবার, অর্থাৎ পনেরো দিন অন্তর এটিকে ব্যবহার করবেন, তাতে রেজাল্ট হবে দারুণ চোখে পড়ার মতো। এই হিউমিক অ্যাসিডটি আমি অনলাইন থেকে পারচেস করেছি এবং আমি ব্যবহার করেছি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর রেজাল্ট কিন্তু আমি পেয়েছি, সেটা আপনারা গাছ দেখেই বুঝতে পারছেন আশা করি। এছাড়া যদি আপনার গাছের পাতা কুকড়িয়ে গিয়ে থাকে বা গাছের পাতায় কোনো রকম সমস্যা লক্ষ্য করেন, তাহলে বলবো এক লিটার জলে ওয়ান টিস্পুন অ্যাপসম সল্ট নিন এবং সেটিকে ভালো করে গুলে নিন। তারপর গাছে সকালের দিকে ভালোভাবে স্প্রে করে দিন, তাতেও আপনার গাছের পাতা থাকবে খুব সুস্থ এবং গাছে সুন্দর রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এই কাজগুলো আমি করেছি এবং তার সঙ্গে আরেকটি কাজ আমি করেছি, সেটা হলো সপ্তাহে একবার সকালের দিকে লাল পটাশ এক লিটার জলে ওয়ান টিস্পুন নিয়ে গুলে নিয়ে সেটিকে প্রত্যেকটি জবা গাছে, আর ওইদিকে অনেকগুলি জবা গাছ রয়েছে, প্রত্যেকটি গাছে ভালো করে স্প্রে করে দিয়েছি। এতে গাছের রেজাল্ট হয়েছে চোখে পড়ার মতো। এখানে আমি করে দেখালাম না, যেহেতু এই সময় বৃষ্টি হয়েছে তাই এই সময় আমি কোনো সারের প্রয়োগ করলাম না এবং তার আগে করেছি, তাই জন্য একে এই মুহূর্তে আমি কোনো সার প্রয়োগ করব না। সঠিক শিডিউল মেনে এবং সঠিক সময় দেখে রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় আপনারা সারের প্রয়োগ করা শুরু করুন। আপনাদের গাছেও আপনারা চোখে পড়ার মতো রেজাল্ট কিন্তু দেখতে পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটি এইটুখানি। এখানে আমার করা কিছু কাজের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর আপনাদের এই কাজগুলি করতে তাতে সুবিধা হবে। আমার এই করা কাজগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আশা করি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।